আচ্ছা রাসেল ভাই, দেশে এই কয়দিন থেকে বেশ যাবত দেখতেছি যে হলো মানে বিএনপি এর এখন তো আগে তো দল ভাবতো মানুষ, মিডিয়াতে কইতো যে বিএনপি আর আওয়ামী লীগ হচ্ছে প্রধান দল। ইদানিং কইছে এখন যে বিএনপি এবং জামাত প্রধান দল। তো কি যে সরকার যে কিছু বুঝতে পারে, কি দেশের একটা অবস্থা, এটা ব্যাপার কিছু বুঝতে পারছে, আমার মাথায় কিছু ধরে না এখন।
তাই তো জি ভাই, দেশের যে অবস্থা, হ্যাঁ। তবে দেখা গেছে সরকার, দেখা গেছে যেহেতু ছাত্ররা দেখা গেছে শেখ হাসিনা সরকারকে এত বছর পর বাংলাদেশের মানুষকে নির্যাতন থেকে বাঁচাইলো।
বাঁচালো।
তো এরা একটা কিন্তু ভালো একটা সহানুভূতি পাবে, মানুষের একটা ভোট পাবে ইনশাআল্লাহ। তারপরে জামাত দেখা গেছে আলহামদুলিল্লাহ অনেক কাজ করছে দেশের জন্য, মানুষের জন্য। সো এরাও একটা আশা করি কি যে মানুষের সাপোর্ট পাবে। তারপরে দেখা গেছে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, এদের তো জনসমর্থন অনেক বেশি, সবার হচ্ছে বেশি।
বড় দল।
সো আবার এদের নেতা হচ্ছে, বিএনপির নেতা হচ্ছে তারেক জিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি কইলে তোমরা? কি কইলে জি?
কেনে জি, কি কইলো জি?
ইয়ে, তোমরা জানো না?
কি?
আরে শালা, এই যে বিএনপির কি কহেছে, এই বুলু না কি নাম?
হ্যাঁ।
নতুন করে মুফতি সাহেব হয়েছে তো।
হ্যাঁ, কি? হ্যাঁ, হ্যাঁ।
মুফতি বিএনপি।
দিয়া, দিয়া, দিয়া।
দেরে বিশাল সমাবেশে কহেছে।
হ্যাঁ।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন।
হ্যাঁ।
তারেক রহমানের নাম, মানে তারেক জিয়া যেটা বিএনপি নেতা,
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জিয়াউর রহমানের ছেলে লয়, বড় ছেলেটা, বড় কি ছোট যাই হোক, বুঝতে পারছো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই লোকের নাম যদি লাও, অজু করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ? হ্যাঁ, না করলে ভয়াবহ গুনাহ হয়ে যাবে।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
চলো ভাই, অজু করে আসি, চলো ভাই।
ওই থামো, অজু করতে হবে। তা অজু করার আগে আমার একটা মানে কথা আছে।
হ্যাঁ। কি কথা
আমি কওমি মাদ্রাসায় প্রায় 150-র অধিক শিক্ষকের কাছে পড়াশোনা করেছি, বুঝছো ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আর আলিয়া মাদ্রাসায় তো অনেকগুলো আছে।
আছে, হ্যাঁ।
প্রায় 400-র অধিক মাওলানার কাছে আমি পড়েছি, যে ভাই, তুমি তো পড়েছো, বুঝছো না?
হ্যাঁ।
তো এই মাওলানার বিরুদ্ধে মানে আমার একটা অভিযোগ, আপনারা এত সুন্দর একটা মাসালা গোপন করে রেখেছিলেন কেন?
আমার গো অভিযোগ।
আমারও অভিযোগ এটা।
আমার গো অভিযোগ।
বইয়ে সংস্কার করা হোক নতুন করে। আগে হারা পড়েছি, কোরআন পড়লে পরে অজু করতে হইতো, নামাজ পড়লে পরে অজু করতে হইতো।
হতো। হয়।
এখন ভাই শুনছি কি যে তারেক রহমানের নাম নিলে অজু করতে হবে। আস্তাগফিরুল্লাহ, ফের হার অজু নাই ভাই, ভুলে গেছি। অজু করছি।
চলো, অজু করতে চলো, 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 অজু করতে চলো।
অজু করে।